টানা নিচে আমার গাড়িতে আমি জ্বালাই দিব।
গাড়িটা তো আপনার না, এই গাড়ি তো আপনার ভাড়া।
আমি কি করবো?
মালিকের গাড়ি এটা, কিভাবে পুড়াইতে যান?
আমার আমি তো আমি না কি করবো তাছাড়া আমি জমা দেবো করতে কমো যারা জ্বালাই দিছে।
পুড়াই দিলে পরে তখন কেন মারতেছি?
এই তো মারতেছেন আপনি, যান না গণভবনের সামনে যান, সচিবালয়ের সামনে যান, সেখানে যা বলেন, সেখানে যা বলেন, গণভবনের সামনে যান, প্রধানমন্ত্রীর কার্যালয়ের সামনে যান।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সব জায়গায় লোক আছে, সব জায়গায়, সব জায়গায় লোক আছে।
সাধারণ ছোট মানুষদের মাইরে আপনার দাম হাসিল করবেন না, এটা কোনোদিনও হবে না।
না না না, সব জায়গায় লোক আছে, সব জায়গায়। না না,
গরিব মানুষের মাইরে আপনার আপনারা আপনার যে আপনার মন্তব্য আপনি হাসিল করবেন এটা হবে না।
ভাই আপনার জন্যই এইটা ভাই।
না ভাই, একজনের পেটে লাথি দিয়ে আপনি করতে পারবেন না, এটা একজনের পেটে লাথি দিয়ে আপনারা আমি করতে পারবেন না।
হ্যাঁ, না না, কেন কেন কেন? এই জায়গায় যতগুলো আছে ততগুলো কারা? এখানে যে যত মানুষ আছে।
না, একজনের পেটে লাথি দিয়ে তো করবো না।
ভাই বিশ বছর পর আপনার পোলায় বলবে আপনার আব্বা এটা তুমি ভুল করছিলা, বাদ দেন ভাই।
হ্যাঁ, আরে ভাই, এ ছাড়া যাবে না ভাই, ছাড়া যাবে না ভাই।
এ ছাড়বো না, তুমি সামনে আসো।
এ তুমি তুমি সিএনজি ছাড়ো, তুমি সিএনজি ছাড়ে সোজা।
আমি সিএনজি বার করবো এখান থেকে, আমি বার করবো, আমি আমি বার করবো ভাই।
না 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 না, তোমার কোনোভাবে বের করবে না। কেন তুমি বের করবা?
আমার বাবার পেটে খিদা, তাহলে আমি কি করব? এই গাড়িটা লোক গ্যারেজে গেলে দুই হাজার টাকা মহাজনটা আমার জমা দিতে হইব, বারোশো টাকা জমা, তিনশো টাকার গ্যাস, আমার তিনশো টাকা খরচ, গাড়ি গ্যারেজ ভাড়া সমস্ত আমাদের দিতে হয়। তাহলে এই টাকা আমি কোথায় পাবো? আমি সকাল থেকে ইনকাম করছি এক হাজার টাকা, মালিক একটা টাকা কম নিব না।
মালিক একটা টাকা কম নিব না।
আমি সকাল থেকে ভাড়া মারছি এক হাজার টাকা, কিস্তি আমার পঁচিশশো টাকা। তাহলে আমি এই কিস্তি দিব না বাসা লে যাবো, সংসার খরচ করবো না আমি গাড়ি জমা দিব? আমি এখন এই সকাল থেকে বসা, আমি এখানে গাড়ি কিনে।
চারজন পাঁচজন খাওয়ার নেওয়া আছে, সংসার চলে।
তাহলে আমি বারো বারো ওনাদেরকে আমি রিকোয়েস্ট করতেছি, ভাই সিএনজি গুলো ছাইরা দেন।
আপনি আপনার গাড়ি কি জন্য ভাঙতেছেন?
আমি আমার জিত করে আমার জিত আমার আমার জিতে ভাঙতেছি কষ্টে, মনের ভিতর যে কষ্টটা, এই কষ্টর জন্যে। কারণ আমি কাম করলে কাল আমি এক লাখটা মানুষ কাম করি, পাঁচজন মানুষ আমার খানিয়ালা, পাঁচজন মানুষ আমি খাই, দুইটা ছেলে আমার লেখাপড়া করে, আমার বাবা মা অসুস্থ বৃদ্ধ মানুষ। আমি এক লাখটা মানুষ কাম করি, আমরা পাঁচজন মানুষ খাই। তাহলে আমি যদি এখানে দিন ভরা যদি আটকায় থাকি, তা তাহলে আমি আমি আমার রুজি হইব কোত্থেকে, আমি খাওয়ামি তাদের কি? দুইটার থেকে এ পর্যন্ত বসা। একটা টিপ নিয়ে আসছি আমি, গাড়ি কাজ করে একটা টিপ নিয়ে আসছি, আসে একটা বাইজা গেছে, পুলিশ দিছে ঘুরাইয়া এখান থেকে। আরে এই একটা ঘন্টা ঘুরাইয়া এই পার দিয়ে এখানে ঢুকছে আর এখানে আটকায় রাখছে। এই দুইটা টানা নিচে আমার গাড়িতে আমি জ্বালাই দিব।
আপনি তেনা নিয়ে গাড়িটা তো আপনার না, এই গাড়ি তো আপনার ভাড়া।
এটা তো আপনার ভাড়া গাড়ি, আপনার তো মালিকের গাড়ি এটা, আপনি কিভাবে পুড়াইতে যান?
আমি কি করবো? আমার আমি তো আমি না কি করবো তাছাড়া আমি জমা দেবো করতে কমো যারা জ্বালাই দিছে,
গাড়িটা পুড়াই দিলে পরে তখন জরিমানা কিভাবে দিতেন?
জরিমানা কেন দিব? এরাই জ্বালাই দিব, আমি জ্বালাই দেখবো মনে। হ্যাঁ জ্বালাই দিয়ে তো কমো যারা জ্বালাই দিছে। বাইরে হয়েছি দুপুরে খাইছে, আমি খাই নাই দুপুরে, আমি দুপুরে খাই নাই, আমি দুপুরে খাই নাই মিয়া।
তাহলে আমিও দুপুর বেলা শুধু খাইছি। হ্যাঁ, তাহলে আমিও সকালে খাই না, আমিও সকালে খাই নাই, আমি সকালে খাই নাই। তোমার সিএনজি বের হবে না,
আমি সিএনজি বাইর করবো।
তোমার সিএনজি বের হবে না।
আরে মামা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও, গাড়ি পড়ে যাইব, দাঁড়াও।
গাড়ি হুন্ডা চাপাও, ও সারা বাইর করবো আমি গাড়ি।
আর যেখানে আন্দোলন চলতেছে সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে তাদের কোটা হাসিল করার জন্য তারা সরকারের দুয়ারে যায় পড়ে থাকবে, সাধারণ মানুষের কাছে কেন?
কিন্তু আপনি কিছুক্ষণ আগে বলেছেন যে আপনি নিজে গাড়ি, একটু ভাইয়া, আপনি কিছুক্ষণ আগে বলেছেন আপনি নিজে গাড়িতে আগুন লাগাই দিয়ে quota আন্দোলনকারীদের,
আমার ভিতরে জ্বলতেছে তা আমি গাড়ি চালাবো না কেন?
কিন্তু আপনি বলেছেন, আমার কথা অ্যান্সার দেন, আপনি বলছেন যে আপনি আগুন লাগাই দিয়ে quota বিরোধী আন্দোলন ছাত্রদের উপর দায় চাপাবেন।
ভিতরে জ্বলতেছে না, দায় চাপানোর কোনো কিছু না, না দায় চাপানোর কোনো কিছু না।
আপনি কথা বলেছেন যে এই যাইতে পারবে না। আপনি বলেছেন যে এই দায় ভাই এরা নেই, একজন কেন সবাই
এখানে তো অনেক অনেকজন দাঁড়িয়ে আছে, কেউ তো
ভাই সরেন সরেন ভাই, তো হাত পাও ধরি ভাই, ছাইড়ে দেন আমারে, আপনারা আমারে ছাড়েন ভাই, ছাড়েন, আমি দয়া করতে ছাড়েন আমারে।
যাইতে পারবেন না ভাই, যাইতে পারবেন না ভাই,
এই সরো তুমি সরো, ছাড়ে দেন ভাই আমারে, ছাড়েন।
যাইতে পারবেন না,
কারে ছাড়বেন জানি না, আমারে ছাড়তে হইব।
যাইতে পারবেন না,
আপনি আমারে ছাড়েন, আমারে ছাড়েন, আপনি ছাড়েন আমারে।
যাইতে পারবেন না, সে নিজে খাইতে পারে না।
আমি সকালে একটা রুটি খাই বাইরেছি কিস্তির টাকার জন্য, ছাড়েন ছাড়েন আমার গাড়ি, এই ছাড়েন আমার গাড়ি, ছাড়েন ছাড়েন আপনি।